বন্ধু সভাপতি, মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, বিশিষ্টজনেরা, সামনে যারা মুক্তিযুদ্ধের সপক্ষের বিভিন্ন অংশের প্রতিনিধিবৃন্দ, এই প্রশ্নটা এই নয় যে আমাদের উপরে পাক বাহিনী, তাদের দালালরা, এদেশীয় দোসররা যে অত্যাচার করেছিল, যে নির্মমভাবে যে জুলুম চালিয়েছিল, তার তার এটা তার যৌক্তিকতা সম্পর্কে, তার বিভৎসতা সম্পর্কে সচেতন করতে হবে দেশবাসীকে। প্রশ্নটা হচ্ছে আমাদের নিজেদের দৃঢ়ভাবে দাঁড়ানোর প্রশ্ন। যদি এই বিচার না হয়ে থাকে আজ পর্যন্ত, যদি এর জন্য যদি এর জন্য এখন পর্যন্ত এই যে একটু আগে রোকেয়া বলে গেলেন, তার কেঁদে কেঁদে আপনার গেঁজা ফরিয়াদ জানাতে হয়, বা যারা অন্যেরা বললেন তাদের ফরিয়াদ জানাতে হয়, অথবা এই মঞ্চে শহীদ জাহানারা ইমাম যেটা যে যে প্রক্রিয়া সূচনা করেছিলেন তা যদি এখনো পূর্ণতা না পায়, তার জন্য আপনি, আমি, আমরা আমরা যারা মুক্তিযুদ্ধ দেখেছি, মুক্তিযুদ্ধতে অংশ নিয়েছি সাধ্যমতো অথবা তা সমর্থন করেছি, এবং এদেশের গণতন্ত্রমনা প্রগতিমনা মানুষ যারা, তারা তাদের দায়িত্বটা তুলে গেলে করতে হবে। ইংরেজিতে একটা কথা আছে বন্ধুগণ, Eternal vigilance is the price of liberty. এই কথাটা আপনাদের স্মরণ করিয়ে দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে মনে করি। আমি মনে করি যে আজকে দেশের যদি সামনের দিকে এগোতে হয়, আমাদের যে অসংখ্য সমস্যা জনজীবনে, সেগুলো যদি সমাধান করতে হয়, তাহলে এইখান থেকে সূচনা করতে হবে। সেই সূচনাটা হলো মুক্তিযুদ্ধের বিরুদ্ধতা যারা করেছিল সেই শক্তিকে রাজনৈতিকভাবে পরাজিত করা তা তো বটেই, ভাবাদর্শগতভাবে পরাজিত করা তা তো বটেই, এবং যারা যুদ্ধ অপরাধের জন্য দায়ী তাদের শাস্তি বিধান করা প্রয়োজন। এবং সেই কাজে আমরা সমস্ত দেশের মানুষ, আমরা সরকারের কাছে, যারা উদ্যোগ নিয়েছেন তাদের কাছে ধন্যবাদ জানানোর সাথে সাথে আরো দৃঢ়চিত্ত পদক্ষেপ আশা করব। এইটা এই জিনিসটা এইখানে কোন রকম গাফিলতির কোনো বা কোন রকম ঢিলে দেওয়ার কোন রকম সুযোগ অবকাশ নেই। এবং সেই কামনা করে এই দাবিতে আর মানে আপনার এই সারা বাংলা একদিক থেকে আরেক দিক পর্যন্ত একসাথে জাসদ উদ্যোগ নিয়েছেন তাদেরকে বলি, অন্যান্যদের বলি, আসুন একদিনে একটা অভিব্যক্তি হোক, সেটা সারা দেশে হাতে হাত ধরে দাঁড়ানোই হোক বা সারা দেশে একদিন একটা জনসমাবেশ করা হোক, এটা হোক, যার মধ্য দিয়ে পুনরায় আবার আমরা এটা জানাই যে এই ক্ষেত্রে এই দাবিতে উপেক্ষা করা চলবে না, চলবে না, চলবে না। এটাই হচ্ছে বাংলাদেশের আজকে অগ্রগতির প্রথম এবং প্রধান পদক্ষেপ। এবং এইটা যদি করা যায় তাহলে অন্যান্য কাজগুলোকে অগ্রসর করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া যাবে।
আন্দোলনে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশে গ্রাম গ্রামান্তরে যিনি ছুটে বেড়াচ্ছেন, আমাদের নেত্রী, মানবাধিকার আন্দোলনের বিশিষ্ট নেত্রী অ্যাডভোকেট সুলতানা কামালকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
জাসদ আয়োজিত আজকে যে যুদ্ধ অপরাধের বিচার চাওয়ার জন্য যে ফরিয়াদি সম্মেলন আয়োজন করা হয়েছে, সেই সম্মেলনের সম্মানিত সভাপতি মঞ্চে উপবিষ্ট আছেন মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি সমর্থক এবং বাংলাদেশে যারা যুদ্ধ অপরাধীদের বিচারের দাবিতে সোচ্চার সেই নেতৃবৃন্দ, উপস্থিত বন্ধুরা, আমি প্রথমেই জাসদকে ধন্যবাদ জানাই যে জাসদ এরকম একটা আয়োজন করেছে আজকে, যেখানে যারা সরাসরি ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, যাদের আত্মীয় পরিজন হত্যাকাণ্ডের শিকার হয়েছে পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের দোসরদের দ্বারা, তাদের মুখ থেকে আমরা আজকে জানতে পারছি যে কি পরিস্থিতিতে, কি অবস্থায়, কেমন ভাবে তাদের উপরে সেই অত্যাচার নির্যাতন হয়েছে। যদিও তা আমাদের জানা কথা, কিন্তু তাদের কাছ থেকে শোনা, তাদের কাছ থেকে জানা আমাদেরকে নূতন করে আবার এই বিষয়ে চিন্তা করতে উদ্বুদ্ধ করবে। আমি এই মঞ্চ থেকে যারা মুক্তিযুদ্ধে শহীদ হয়েছেন, নানাভাবে আত্মত্যাগ করেছেন, তাদের সকলের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আমি শুধু একটি কথা এখানে বলবো যে বাংলাদেশের যে স্বাধীনতা যুদ্ধ, যে মুক্তিযুদ্ধ, আমরা সেটা নাম দিয়েছিলাম মুক্তির জন্য যুদ্ধ। আমরা চেয়েছিলাম মানুষের সকল বঞ্চনা, সকল অপমান, সকল লাঞ্ছনা, সকল অভাব অনটন শঙ্কা থেকে মুক্তি পেতে, যেখানে মানুষ শুধু মানুষ হিসাবে সব মানুষ সমান অধিকার ও সম্মান নিয়ে, মর্যাদা নিয়ে বসবাস করবে, অর্থাৎ একটা মানুষের বাঁচার মতো দেশ চেয়েছিলাম।
কিন্তু এই যুদ্ধ করতে যে যেটা আমি মনে করি যে বায়ান্নতে শুরু হয়েছিল, ধাপে ধাপে এগিয়ে মুক্তিযুদ্ধের রূপ নিয়েছে। মাত্র নয় মাসের ব্যবধানে পাকিস্তান হানাদার বাহিনী এবং তাদের দোসরেরা ত্রিশ লক্ষ লোককে হত্যা করেছে, যেটা ইতিহাসে বিরল। ইতিহাসে অনেক কলঙ্ক আছে, ষাট লক্ষ ইহুদি নিহতের নিধনের কথা আছে, কিন্তু এত অল্প সময়ে এত বেশি মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে, গণহত্যার শিকার হয়েছে, সেই ইতিহাস খুঁজে পাওয়া বিরল। এই ইতিহাস খুঁজে পাওয়া বিরল যে একসঙ্গে এক কোটি লোক তাদের বাড়িঘর ছেড়ে বাস্তুহারা হয়ে পথে পথে দৌড়ে আরেকটি দেশে আশ্রয় প্রার্থনা করতে বাধ্য হয়েছিল। এটাও বিরল যে এতগুলি মানুষ যেখানে একত্রিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে স্বাধীনতার জন্য, মুক্তির জন্য যুদ্ধ করে যাচ্ছে, তাদেরই দেশের মানুষ দেশদ্রোহিতা করেছে এরকম ভাবে হানাদার বাহিনীর সঙ্গী হয়ে। আমি মনে করি যে তারা যখন পাকিস্তানি হানাদার বাহিনীর সঙ্গে হাত মিলিয়েছে, তখনই তারা দেশদ্রোহিতার অপরাধে অভিযুক্ত হয়েছে। এবং আজকে আমরা যদি এই মাটিতে তাদের বিচার না করি, আমরা তাহলে দেশদ্রোহিতার বিচার করছি না, এবং এই দেশদ্রোহিতার যে অংশীদার সেটা আমাদেরকে হতে হবে। অতএব আমাদের আজকে নৈতিক দায়িত্ব, যেটা আমরা বহুদিন ধরে দাবি করে আসছি, যে এই মানুষদের বিচার এই বাংলার মাটিতে হতেই হবে। আমি মুক্তিযুদ্ধের সময় সরাসরিভাবে মুক্তিযুদ্ধের সঙ্গে যুক্ত ছিলাম। আমি বিশ্বাস করি যে কিছু কুলাঙ্গার ব্যতীত বাংলাদেশের সাড়ে সাত কোটি মানুষ মুক্তিযোদ্ধা ছিল, এবং সেই মুক্তিযোদ্ধার বন্ধুর রক্তে, আত্মীয়ের রক্তে, স্বজনের রক্তে, সন্তানের রক্তে আমাদের পতাকার যে লাল সূর্য, সেটা শুধু লাল থেকে আরো গাঢ় লাল হচ্ছে, আরো গাঢ় লাল হবে। এবং সেটার দিকে তাকিয়ে আমরা যদি আজকে জাতীয় সঙ্গীত গাই, আমরা যদি সেটাকে নিয়ে নিজেদের সত্তা, নিজেদের সার্বভৌমত্বের অহংকার করি, গৌরব করি, আমাদের নৈতিক দায়িত্ব সেই পতাকার লাল রক্তের ঋণকে স্বীকার করে নিয়ে ঋণ শোধ করার চেষ্টা করা, এবং তার একটা উপায় হচ্ছে যুদ্ধ অপরাধীদের বিচার করা। আমরা আজকে প্রথমেই গান গেয়েছি, এহিয়া তোমার আসামির মতো জবাব দিতেই হবে। আমরা বলে যাচ্ছি, বলে যাব এবং বলছি যে এহিয়ার দোসরদেরও আসামির মতো জবাব দিতেই হবে। আর শুধু নিজেদের জন্য একটা কথা বলে শেষ করি, আমরা অন্যদের কথা শুনতে চাই। আমরা তো বুকে হাত দিয়ে জাতীয় সঙ্গীত গাই, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, সেই গানটা যেন আমাদের শুধু ওষ্ঠ থেকে আসে না, শুধু কণ্ঠ থেকে আসে না, সেটা যেন আসে আমাদের নিঃশ্বাস থেকে, আমাদের বিশ্বাস থেকে, আমাদের নারী থেকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।